আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আলোচনার মূল বিষয়, কানাডা ভিজিটর ভিসা এনে দিতে বর্তমান সময়টাতে আপনার কি বলা হয় ইনভাইটেশনটা কতটুকু ভূমিকা পালন করে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বন্ধুরা, ইনভাইটেশন সম্পর্কে আমি যদি আপনাকে প্রাথমিক একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, অবশ্যই আপনারা জানেন অনেকেই আমার চাইতে ভালো, সেটা হচ্ছে যে ওখান থেকে আপনি পারপাস অফ ট্রাভেলে, অর্থাৎ আপনি কেন যেতে চাচ্ছেন। তো যারা ইনভাইটেশন দিয়ে ভিজিট করবেন তারা কিন্তু নর্মাল মানে ট্যুরিস্ট নয়, তাদের উদ্দেশ্য কিন্তু অন্যটা। আপনি ওখানে গেট টুগেদারে যাবেন বা ফ্যামিলি মেম্বার ওখানে আছে তাদের সাথে মিট করবেন, অর্থাৎ বিভিন্ন পারপাসে কিন্তু আপনার ট্রাভেল সরি ওই যে ইনভাইটেশনটা কিন্তু হতে পারে। ইনভাইটেশনের ভূমিকা আর ইনভাইটেশনের গুরুত্বটা যদি আপনাদেরকে আমি একটু বোঝানোর চেষ্টা করি, সেটা হচ্ছে যে ধরেন আপনি কেন যেতে চান কানাডা, এইটা নিয়েই কিন্তু অনেকের খুবই মাথা ব্যথা। ভিসা অফিসারের যে পারপাস অফ ট্রাভেলটাই তাদের কাছে ভালো লাগে না। সো এখানে কিন্তু বড় একটা গুরুত্ব পালন করবে আপনার যে পারপাস অফ ট্রাভেল, যে আপনি গেট টুগেদারে যাচ্ছেন বা মিট করতে যাচ্ছেন বা অফিসিয়াল কাজে বা এক্স ওয়াই জেড যাই হোক না কেন, সেখানে মেনশন করা থাকবে এক্স্যাক্টলি যে আপনার উদ্দেশ্যটা কি। সেকেন্ড হচ্ছে যে আপনাদের পাসপোর্টে, যাদের পাসপোর্টে কোনো দেশ ভিজিট নাই বা একটা দুটো কান্ট্রি ভিজিট করা, সেক্ষেত্রে আপনি যদি বলেন যে আমি টরন্টো, মন্ট্রিয়াল, ভ্যাঙ্কুভার বা ব্রিটিশ ওই কলম্বিয়া এগুলো আপনি দেখতে চাচ্ছেন বা নায়াগ্রা দেখবেন, সেটা কিন্তু আসলে অনেক সময় বিশ্বাসযোগ্য হবে না যে আপনার পাসপোর্টে বেশ কয়েকটা কান্ট্রি ঘোরা আছে, সেক্ষেত্রে না হয় আপনি বলতে পারেন যে না, আপনি হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করলে আপনার জন্য এটা ঠিক আছে। কিন্তু আপনার পাসপোর্ট ফ্রেশ, আপনি যদি বা একটা দুটো কান্ট্রি ঘোরা, সেক্ষেত্রে অবশ্যই ইনভাইটেশন আমি মনে করবো এখানে বিশাল গুরুত্ব ভূমিকা পালন করবে। সো আমি মনে করি যে আপনার অল ডকুমেন্টসের পাশে যখন ইনভাইটেশনটা অ্যাড করা হবে তখন কিন্তু আপনার ফাইলের ওয়েট বেড়ে যাবে। আপনাকে তখন ডিক্লাইন করে দেওয়ার আগেও চিন্তা করবে যে আপনার পারপাস অফ ট্রাভেলটা সঠিক আছে, অ্যান্ড then আপনি কজ অফ রিটার্নটা যদি আপনি খুব ক্লিয়ারভাবে বোঝাতে পারেন তাহলে কিন্তু ভিসা না দেওয়ার কোনো সুযোগ নেই। কারণ আপনি কেন যাবেন আর কেন ব্যাক করবেন, তো কেন ব্যাক করবেন এটা ব্যাখ্যাটা কিন্তু অনেক বড় ব্যাপার, সেদিকে আমি না গেলাম। যে অনেক কিছু আপনার অ্যাসেট থাকবে, ব্যাংক ব্যালেন্স থাকবে, প্রফেশন থাকবে, ফ্যামিলি থাকবে, সো অবশ্যই আপনি ব্যাক করবেন। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই বর্তমান সময়টাতে যেটা মাথায় রাখবেন, আপনাকে কোনো ট্রাভেল এজেন্সি বললো বা কেউ বললো, এই ইনভাইটেশনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লিগ্যাল ইনভাইটেশন হতে হবে। কারণ এখন বর্তমান সময়টাতে যদি আপনি ইলিগ্যাল বা ফেক কোনো পেপার দিয়ে কানাডার জন্য সাবমিট করেন, সেক্ষেত্রে আপনাকে ব্লক করে দেওয়ার সম্ভাবনাটা কিন্তু খুবই বেশি থাকবে। তো যাই হোক বন্ধুরা, ইনভাইটেশন যাদের কাছে আছে তারা ইনভাইটেশন ব্যবহার করবেন। আর আমরা যেহেতু কানাডা ট্যুরিজম ভিসা নিয়ে কাজ করি, এই রিলেটেড নানান কোয়েশ্চেন বা পরামর্শের জন্য স্ক্রিন দেওয়া নাম্বার অন the কলে কথা বলবেন। পাশাপাশি যদি অরিজিনাল ইনভাইটেশন প্রয়োজন হয় বা ব্যাংক সাপোর্ট প্রয়োজন হয় বা অল ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হয়, সেই ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।